এবারে হ্যাক করা হলো গাজলের বিধায়কের সোশ্যাল মিডিয়ার ফেসবুক অ্যাকাউন্টের অফিসিয়াল পেজ। আর এই অভিযোগ সামনে আসতেই চাঞ্চল্য মালদার গাজলে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে মালদা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেছেন বিধায়ক চিন্ময় দেব বর্মন। উল্লেখ্য, সাম্প্রতিককালে নানান বিপত্তির মুখে পড়ছেন বিধায়ক। প্রথমে বাড়িতে দুষ্কৃতী হামলা, তার কিছুদিন পর গাড়িতে নাশকতার চেষ্টা, এবার ফেসবুক অ্যাকাউন্ট এবং অফিসিয়াল ফেসবুক পেজ হ্যাক করার অভিযোগ। ঘটনায় যথেষ্ট আতঙ্কিত বিধায়ক এবং তার পরিবার। তার এই ফেসবুক অ্যাকাউন্টগুলোর থেকে নানান কাজকর্ম এবং দলীয় বিভিন্ন বিষয় শেয়ার করে থাকেন। বিধানসভা নির্বাচনের আগে তার সোশ্যাল মিডিয়ার পেজ হ্যাক করে তার সম্বন্ধে নেতিবাচক ধারণা ছড়াতেই এই পদক্ষেপ বলে অভিযোগ বিধায়ক চিন্ময় দেব বর্মনের। দলের জেলা সভাপতি এবং রাজ্য নেতৃত্বকে বিষয়টি জানিয়েছেন বলে জানান তিনি।
সত্যি সত্যি বেশ কিছুদিন ধরে এমন কিছু ঘটনাগুলো ঘটছে যেটা নিয়ে আমি আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত। আমরা কিছুদিনের মধ্যেই আমার গাড়িতে, যে গাড়িটা ব্যবহার করে আমি সাধারণত জনগণের সেবার যুক্ত থাকি, সেই গাড়িতে নাশকতামূলক ছক চালানো হয়েছে বা আমার সেখানে সন্দেহ ছিল যে কোনো বিস্ফোরক বা এই জাতীয় কিছু দুর্ঘটনা যেন ঘটানো যায়, যাতে করে আমি এবং আমার পরিবার সহ যারা আমার গাড়িতে থাকে তারাও যেন ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকম আমার সন্দেহ আছে। এবার তারপরে হঠাৎ করে কিছুদিন মধ্যে দেখছি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে যে ধরনের অ্যাক্টিভিটি থাকে সেগুলো করতে গিয়ে দেখছি যে আমার ফেসবুক হ্যাক করা হয়েছে। আমার ফেসবুকে কোনো রকম কোনো মানে অ্যাকাউন্টই নেই বর্তমানে, এবং আমি আমার যে দৈনন্দিন কাজের যে প্রচার বা আমার দৈনন্দিন কাজের যে বিষয়গুলো সেগুলো আমি ফেসবুকে দিতে পারছি না। এবং এখন দেখছি যে কিছুদিন আগে আমরা একটা বিষয় নিয়ে প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের যে ভিডিও বা বিষয়টা ছিল সেটাও আর ফেসবুক থেকে ডিলিট করে দেওয়া হচ্ছে। তো ক্রমাগত পরপর একটার পর একটা আমার উপরে বিভিন্ন ধরনের এরকম ঘটনা ঘটছে এবং আমার মনে হচ্ছে যে কোনো না কোনো জায়গা থেকে আমি হয়তো কোথাও না কোথাও টার্গেট হচ্ছি। যেহেতু একজন জনপ্রতিনিধি হিসাবে গাজলের সাধারণ মানুষের স্বার্থে বিভিন্ন সময় বিভিন্ন দাবি দেওয়া তুলেছি, বিভিন্ন প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি এবং আমি আমার মানুষের জন্য কিছু করার চেষ্টা করছি। এই কারণে হতে পারে যে আমি কাউরি দ্বারা বা বিরোধীদের দ্বারা টার্গেটেড, যে কারণে আমার নিজের ব্যক্তিগত ক্ষতি করার হচ্ছে চেষ্টা করা হচ্ছে, আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। না, এটাই প্রমাণ করতে চাইছে যে আমাদের বিরোধীদের কণ্ঠরোধ করা হবে, এটাই হচ্ছে বিষয়, আর তো কিছু নয়। আমি আমাদের যে মালদা জেলায় যে আমাদের সাইবার দপ্তর আছে, সাইবার ক্রাইম বিভাগ, সেইখানে আমি আমার এই আমার ফেসবুক অ্যাকাউন্ট সংক্রান্ত যে বিষয়টা সে তার কমপ্লেন দিলাম।
অন্যদিকে প্রশাসন তদন্ত করে গোটা ঘটনা সামনে আনবে বলে দাবি জেলা তৃণমূল নেতৃত্বের।
গাজলের বিজেপি বিধায়ক চিন্ময়বাবু কমপ্লেন করেছেন যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। ওনাকেও একটা কথাই বলতে চাই, আপনি তো সাইবার ক্রাইম থানাতে অলরেডি কমপ্লেনটাকে লজ করেছেন। মালদার কনসার্ন অফিসার্সরা অত্যন্ত সিরিয়াস। আপনি একদম রেস্ট অ্যাসিওর থাকুন, উইদিন ভেরি শর্ট পিরিয়ড কে বা কারা হ্যাক করেছে, কিভাবে হ্যাকড হয়েছে, এগুলো অলরেডি ইনভেস্টিগেশনের পার্ট। এটা খুব শীঘ্রই ইনভেস্টিগেট করে আপনি সঠিক বিচার পেয়ে যাবেন। কারণ বাংলায় রুল অফ ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এস্টাবলিশড আছে। আরেকটি কথা পুলিশকে আমরা বলতে চাই, কারণটা পুলিশদেরও ইনভেস্টিগেশনের সময় একটা জিনিস দেখা দরকার। কারণ এর আগে আমরা দেখলাম বিজেপির ওল্ড মালদার বিধায়ক, তাকে যখন খুন করার চক্রান্ত করছে, করছে কে? আরেকজন বিজেপির সমর্থক বা নেতৃত্ব। তো চিন্ময়বাবুর ক্ষেত্রেও এই মালদায় বিজেপির এত ফ্র্যাকশনস, এখানে বিজেপি বিজেপির বিরুদ্ধেই লড়তে ব্যস্ত, মানে বুথে কর্মী নেই, কিন্তু চল্লিশটা যদি কর্মী থাকে তার মধ্যে চারটে ফ্র্যাকশন। কাজে ইনভেস্টিগেশনের সময় এটাও লক্ষ্য রাখা প্রয়োজন, চিন্ময়বাবুর কে কারা বিজেপির কারা অপছন্দ করছে বা কারা বিজেপির তাকে সহ্য করতে পারছে না, এই ব্যাপারটাও ইনভেস্টিগেশনের পার্ট হিসেবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।